দিল্লির খবরের দিকে নজর রাখবো। Lok Sabha থেকে একের পর এক সাংসদকে সাসপেন্ড। শীতকালীন অধিবেশন চলাকালীন এই নিয়ে 141 জন সাংসদকে সাসপেন্ড করা হলো। আর যখন লোকসভার ভেতরে সাসপেনশন অব্যাহত, ঠিক সেই সময় লোকসভার বাইরের দৃশ্য যেন একেবারে অন্যরকম। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় Mimicry করলেন জগদীপ ধনখড়ের, একেবারে হুবহু একরকম ভঙ্গিমা তুলে ধরলেন সকলের সামনে। আর ঠিক সামনে তখন দাঁড়িয়ে Rahul Gandhi. লোকসভার বাইরের এই দৃশ্য ভিডিও ভাইরাল, দেখুন।
Mr. Rai, you are a lawyer, I am a lawyer. You are a lawyer, I am a lawyer. You see, Mr. Nariman is not a good lawyer. How many cases you know? I have done it.
সংসদ চত্বর, বিরোধী দলের তাবড় নেতারা উপস্থিত। পার্লামেন্ট চত্বরে বসে রয়েছেন তারা, সবাই বহিষ্কৃত। সেখানেই একদিন যেমন কংগ্রেস নেতা Rahul Gandhi রয়েছেন, তেমনই তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন সেইখানে। সেখানেই রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কার্যত কুৎসিত অঙ্গভঙ্গি করলেন তিনি বলে অভিযোগ। আর গোটা ঘটনার ভিডিও মোবাইলে তোলেন কংগ্রেস সাংসদ Rahul Gandhi. আর এরপরেই সেই ভিডিও নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানেই দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নানা রকম অঙ্গভঙ্গি করেছেন, রীতিমতো হাত তুলে জগদীপ ধনখড়ের নকল করছেন, ঠিক যেন উপরাষ্ট্রপতি। আর সেটা দেখে হাসিতে ফেটে পড়ছেন অন্যান্য সাংসদরা। একদিকে নেট মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়তেই নিন্দের ঝড় শুরু হয়েছে। আগেও বহু সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিতর্কিত এবং বিস্ফোরক মন্তব্য করতে শোনা গিয়েছে নানা জায়গায়। আর এবার সংসদ ভবনের ঠিক বাইরেই জগদীপ ধনখড়ের Mimicry. বাস্তবে কি জগদীপ ধনখড়ের সঙ্গে তৃণমূলের সেইভাবে কোনোদিনই সুসম্পর্ক দেখা যায়নি। আক্রমণ পাল্টা আক্রমণ সর্বত্রই দেখা গিয়েছে। আর এরপর উপরাষ্ট্রপতি পদে যাওয়ার পরেও সেখানেও যেন তৃণমূলের হাত থেকে রেহাই পেলেন না তিনি। আর এবার খোদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শিকার হলেন Jagdeep Dhankhar.
Modi Sarkar down down. Just one minute. Mr. Rai, you are a lawyer, I am a lawyer. You are a lawyer, I am a lawyer. You see, Mr. Nariman is not a good lawyer. How many cases you know? I have done in Supreme Court. I have done in Supreme Court. You're a lawyer, I am a lawyer. I get, I must understand. You see, my spine is so straight. So straight. I am a no, no, no. No, no. Point of order, sir. No, no point. You, Mr. Gandhi, you must understand. Lok Sabha. No, you must understand that I have been appointed here only to save Narendra Modi. I am not saying it. My spine is, you see, my spine is very straight, very straight. I am so tall, I am so tall. My spine is so straight.
Bureau report, Ek Jholoke, New Delhi.